বৈষম্যবিরোধী আন্দোলন কেন্দ্রিক রাজধানীর যাত্রাবাড়ী থানা মোহাম্মদ পারভেজ মিয়া হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এবং তৃণমূল বিএনপির সাবেক সভাপতি শামস ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মামলায় তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ী থানার উপপরিদর্শক মোহাম্মদ নাজমুল হাসান তাদের ১০ দিন করে রিমান্ড চেয়ে আবেদন করেন। এদিন শুনানিকালে তাদের আদালতে হাজির করা হয়। রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। আসামির পক্ষে আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত প্রত্যেকের ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। মামলা সূত্রে জানা যায়, গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী আন্দোলনের রাজধানীর যাত্রাবাড়ী এলাকায় অংশ নেন পারভেজ মিয়া। বিকেলে আসামিদের ছোড়া গুলিতে আহত হয়ে ঢাকা মেডিকেলে যান। কিছুক্ষণ পর তার চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় রাজধানীর যাত্রাবাড়ী থানায় গত ২৯শে অক্টোবর মামলা করেন নিহতের মা কানিজ ফাতেমা।